ওই গ্রামে আট নম্বর ওয়ার্ডের ডাকাতিয়া দক্ষিণ পাড়া, ওরা রবিউলটা বিল্লালটা ওরা দেখাচ্ছে মাদক ব্যবসা করে, বড়ি গাঁজা চুরি চেঁচামি সব কিছু করে। এই নিষেধ করার কারণে দেখা যাচ্ছে তারা হঞ্জিকালি আইসে জুটিয়ে পিটিয়ে আইসে এই দেখা যাচ্ছে এগের সাথে গন্ডগোল বাঁধায় মানে এগের কুফায় মার্ডার করে জায়গায় বাড়ির সামনে মার্ডারটা হয়ে যায়। আছে মধুর ফ্যামিলির ষাটজন, চারিজনের মেরেছে।
কারণ এলাকার একটা সিন্ডিকেট বুঝলেন, চোর সিন্ডিকেট ওরা, বাবা মনে করেন চোর সব বেচে। আমরা বারবার সালিশ বিচার হয়েছে কি, এর আগে অন্য পাড়ায় ছিল, ওই পাড়াতে খেদাই দিল, দিয়ে আমাকে ডাকাইতে এসে ডাকাইতে স্থান করে চোর মনে এরা সিন্ডিকেট করেছে। একে বারবার মনে করেন ধরে পুলিশ ছেড়ে দেয়, সে প্রশাসন যায় আইসে মনে করেন দুই দিন জেল খাটে ছেড়ে দেয়। এর নামে অনেক মামলা, প্রচুর মামলা। আমরা এই ছেলে মনে হয়, আমরা তো জানি না বিষয় কেন আমরা কি, এখন এই ছেলেটা মনে হয় ই করতে গেছে, এর কুপায় মারি ফেলাইছে, ওই জোর বাপ ওর ভাই সবারই কুপায় এসে। এদের একটা সিন্ডিকেট, এদের একটা চরম একটা শাস্তি আপনার আমরা দাবি চাই।
আমাদের বাড়ির পাশে রবুল আর বিল্লাল এবার ব্যবসা করে, তাই আমরা বাধা দিতে দিলে আমাকে তিন বাপ বিটার উপরে ওরা দান এসে বেধড়কভাবে কুপাইছে আমাদের। আমাকে আমরা কিছুই করতে পারিনি তাকে। আমরা আমার ভাই একটা মারা গেছে জায়গায়, আর ওই যে আমার বাপের গুরুতর অবস্থা। ওরা আগে ভ্যান রিক্সা চুরি করেছে, সর্দার হিসেবে জানে ওরা ভ্যান রিক্সার চোর, ওরা সর্দার হিসেবে জানে সবাই, সারা Bangladesh এর যশোরের লোকজন যে রবুল আর বিল্লাল কি। তো এদের আমরা কঠিন শাস্তি চাই স্যার, এর কঠিন শাস্তি আমি চাই।
আমার এলাকায় ওয়াইফাইয়ের ব্যবসা করে, নাম পিয়াস। পিয়াসকে আমি ফোন দিছি, দিয়ে বলতেছি ভাইয়া আমার লাইনই সমস্যা হচ্ছে। তার কাছে কনে ভাইয়া তুমি? তাই আমি রাস্তায় রাস্তায় রয়েছি, আমি ভাটাসুদির বাড়ির সামনে। তার কাছে ভাইয়া তাহলে একটু আগায় আসো। আচ্ছা আচ্ছা আসতেছি। কয়েকটা এই যে মধুর বাড়ির সামনে এসে আমি দাঁড়াইছি। দাঁড়ালে একটা ওর সাথে আমি কথা বলতেছি, কথা বলতে বলতে হঠাৎ করে মধু আসলো। মধু এসে আমার কাছে, তুই এখানে কি করতেছিস? আমি জামাই এই পিয়াসের সাথে কথা বলতেছি। তো বললি বলছে যে এখানকে ছেলে তুই এখানে কেন? কই মনে করেন যে ও আমার মাই মাই শুরু করে দিয়েছে। দৌড়ে এসে ও ছেলে আমার মনে করেন যে এলো পাতাড়ি বাঁশ দিয়ে বাড়ানো শুরু করে দিয়েছে, আমার মাথায় আঘাত করেছে। পরবর্তী ছেলে ছোটোটা জিআই একটা পাইপ, মোটা জিআই পাইপ নিয়ে এসে আমার মাথায় বাড়ানো শুরু করেছে, আমার হাতে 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 বাড়ি দিয়েছে। এবার পরবর্তীতে পাশের বাড়ি আমার মারতে মারতে যখন পাশের বাড়িতে আমি দৌড়ে যে পাশের বাড়ি গেটালা বাড়ি, ওর ভিতরে ঢুকে গেছি। ঢুকে গেলে ওই বাড়ি ভাড়াটিয়া, নাম সাদ্দাম। ওই সাদ্দামের সাদ্দামকে বাড়ির মধ্যে যখন ঢুকেছি, ঢুকার পরবর্তীতে ওই সাদ্দাম রে করছে এখানকে ছেলে, ওরে বেরো করে ধরে মেরে ফেলাবো, ওরে মেরে ফেলাবো, বেরো কর, ও এখানে আসলো কেন, বেরো কর। কলেগাটা সাদ্দাম করছে, ভাই ওরে তো মেলা মারিস আর মারিস না। সাদ্দামের সাথে কি দেখি জ্ঞান করতে পারবো না, ওই কি দিয়ে কি করেছে ওদের সাথে ওদের মারামারি, আমি তো অজ্ঞান হয়ে গেছি। এর ভিতরে সাদ্দাম।
আজকে সকাল এগারো ঘটিকার সময় কোতোয়ালি থানাধীন ডাকাতিয়া এলাকায় দুই পক্ষের মধ্যে মারামারি হয়। উভয় পক্ষ থানা সদর হাসপাতালে ভর্তি হয়। এর মধ্যে উজ্জ্বল চঞ্চল নামে একজন লোক মারা যায়। উভয় পক্ষ আমাদের হেফাজতে আছে। আপনার বিষয়টি আমরা খতিয়ে দেখতেছি এবং আইনগত আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রক্রিয়াধীন আছে।